কি তাহলে মিলল তো আমার কথা? কি বলেছিলাম, দেবদা টেক্কার আপডেট নিয়ে গণেশ চতুর্থীর দিন আসবেন। বারবার বলছিলাম যে সাত তারিখটা একদম মোক্ষম দিন টেক্কার স্পেশাল কিছু একটা ড্রপ করার জন্য, আর যেমন কথা তেমন কাজ মিলে গেছে, এটা জেনে প্রচন্ড আনন্দ পাচ্ছি। সৃজিত মুখোপাধ্যায়, ডিরেক্টর সৃজিত মুখার্জি কিছুক্ষণ আগে তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল টুইটারে কিন্তু দিয়ে দিয়েছেন একটা announcement, dropping tomorrow. Next card তাহলে কি হতে চলেছে? এটা সৃজিতদার পোস্ট যেটা আমরা পড়ে ফেললাম। Thank you সকল দেবদার ফ্যান্সদের যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছো, কিংশুক, মৈনাক থেকে শুরু করে আরো বেশ কয়েকজন, হাসান, অবশ্যই সকলকে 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 thank you জানাচ্ছি আমাদেরকে এই আপডেটটা এত তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপের মারফত পৌঁছে দেওয়ার জন্য আমাদের কাছে। বন্ধুরা, আগামীকাল আমি যদি ভুল না করি আর আমার আইডিয়া যদি ঠিক থাকে তাহলে আগামীকাল আসতে চলেছে দেবদা। দেবদা আসতে চলেছেন। প্রথম পোস্টারটা ড্রপ করা হয়েছিল রুক্মিণী মৈত্রের, আমরা সবাই জানি। আগামীকাল হয়তো দেবদার পোস্টার ড্রপ করা হবে এবং আগামীকাল দিনটা খুবই ভালো একটা দিন। এখন বিষয়টি হচ্ছে, আমি একটু দেখে ফেলি এখানে, we we are set to play our next card, stay tuned as we unveil the second character poster and trust us, it's a game changer. এটা একটা গেম চেঞ্জার হতে চলেছে, বিশ্বাস করুন আমাদের, এটা একটা গেম চেঞ্জার হতে চলেছে। সৃজিত মুখোপাধ্যায়ের মতন একজন ডিরেক্টর যখন এরকম পোস্ট করছেন, আমি বারবার বলছি, আমি বারবার বলছি, এই গল্পটা একটা অন্য ধরনের গল্প হতে চলেছে। বন্ধুরা, আমরা অনেকে আইডিয়া করছি দেবদা, আমার হঠাৎ একটা বিষয় মাথায় এলো, দেবদা না হয়ে যদি টোটা রায়চৌধুরী হয়ে যায় কালকের পোস্টারটা, যদি টোটা রায়চৌধুরী না হয় স্বস্তিকা মুখার্জি হয়ে যায় কালকের পোস্টারটা, হতে পারে কিন্তু অনেক কিছুই। তবে এটা আমার ধারণা, দেবদার ক্যারেক্টার পোস্টারটা এলে সবচাইতে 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 বেশি আনন্দিত হব, সবচাইতে ক্যারেক্টারটার নাম জানতে পেরে যাব এবং কিভাবে প্রেজেন্ট করা হবে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা যেটা বাজছে না সেটা খুব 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 প্রমিসিং, খুব ভালো লাগছে ব্যাকগ্রাউন্ড স্কোরটা শুনতে। তো আমরা সবাই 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 খুব এক্সাইটেড টেক্কা নিয়ে। অ্যান্ড আগামীকাল সকালবেলা বা দুপুরবেলা কখন এক্স্যাক্টলি ড্রপ করা হবে, I am sorry, আমি সৃজিতদার পোস্টটা থেকে টাইমটা দেখতে পাচ্ছি না। যদি তোমরা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করো। যদি সকালবেলার দিকে ড্রপ করা হয় তাহলে আনফর্চুনেটলি হয়তো আমি ভিডিওটা তৈরি করতে পারবো না, তৈরি করবে তোমাদের সৃঞ্জয়দা, কেননা কালকে শনিবার আমার সকাল থেকে একটু ব্যস্ততা চলে। আর ইন কেস যদি সন্ধেবেলার দিকে আসে বা বিকেলবেলার দিকে আসে তাহলে আমি আছি, আমি হাজির হয়ে যাব। সো সুপার এক্সাইটেড, তাড়াতাড়ি করে আপডেটটা তোমাদের কাছে পৌঁছবার চেষ্টা করলাম। কেমন লাগলো এই ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করো, একটু কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না আমাদের ইউটিউব চ্যানেলটা। তোমাদের সাপোর্টটা আমাদের কাছে অনেক বড়। শেষ করলাম ভিডিওটা, টাটা।